আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, খান ডেট ফার্ম গার্ডেনের পক্ষ থেকে ফিরোজ খান বলছি। সৌদি খেজুরের এখন ফুল আসার মৌসুম, বাদা আসার মৌসুম, তারই অংশ হিসেবে দেখুন আমার বাগানটিতেও বাদা আসতে শুরু করেছে। অলরেডি তিনটা গাছে দেখলাম, তার মধ্যে একটা গাছ দেখুন বাদা এসে বাদা ফেটেও গিয়েছে, পরাগায়ন করতে হবে। আমি আসলে ঢাকাতে যাওয়ার কারণে খেয়াল করি নাই। আজকে সকালে রাতে ঢাকা থেকে ফিরছি, আজকে সকালে বাগানে এসে দেখি বাদাটা ফেটে গেছে, তার মানে পরাগায়ন করতে হবে। আমি বিকেলের দিকে পরাগায়ন করব। ঠিক আছে, আরও বাদা আছে দেখুন, এই যেখান দিয়ে আরও একটি আসতেছে, এই যে আরও আসতেছে, এরপরে এদিকে আছে, ওই যে এদিকে বাধা আসছে, আরও আসবে হয়তোবা। তো যারা খেজুরের চারা ক্রয় করতে চান তারা এরকম ফল ধরা গাছের চারা ক্রয় করবেন। দেখুন চারা, এই যে গাছের গোড়াতে চারা আছে, এদিকেও আছে, এদিকেও কলম করা আছে। এরকম অরিজিনাল মাতৃ গাছ থেকে চারা পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। চারা দেওয়া যাবে, রেডি চারা আছে, দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।